আর বন্ধুরা আমি এখন আমাদের সরিষার মিলে দাঁড়িয়ে আছি এবং আমি আপনাদের একটু ভেতরে নিয়ে যাব এবং আমাদের সরিষার তেল তৈরির যে প্রসেসটা সেটি আমি আপনাদের দেখাবো সাথেই থাকবেন আর একটি কথা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের তেলগুলো রেডি করা হচ্ছে এগুলো কুরিয়ারে দেওয়ার জন্য এখানে 30 লিটার তেল আছে এবং এখানে দেখুন বিশ লিটার আছে এগুলো এগুলো আমরা এভাবে রেডি করে আমরা সমগ্র বাংলাদেশে এই তেলগুলো পাঠিয়ে থাকি এখানে দেখুন কোল আছে আর এই যে ফিল্টার মেশিন তেলগুলো আমরা ফিল্টার করি ফিল্টার করার পর আমরা তেলগুলো আসলে ডেলিভারি করি দেখুন আমাদের স্পেলার মেশিন এখানে আপনারা স্কেলার মেশিন দেখছেন পেছনে দেখুন ঘানি দেখছেন আমাদের ছয়টা ঘানি আমাদের ছয়টা ঘানি এবং ঘানির তেল দেখাবো আমরা ঘানির তেলগুলো কীরকম সেটি আমি আপনাদের দেখাবো দেখুন একেবারে তীব্র ঝাঁঝালো কীরকম কালার কীরকম সুন্দর কালার এই ঘানির তেলগুলো আর এই তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করা হয় তো যাদের হান্ড্রেড পারসেন্ট খাঁটি সরিষার তেল প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন একেবারে ঘানি ভাঙানো একেবারে ঘানি ভাঙানো হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সরিষার তেল যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে আমি আপনাদের আবারও দেখাবো যে ঘানির তেলগুলো আসলে কীভাবে পড়ছে এবং কীরকম কালার নিজেই আপনারা বুঝতে পারছেন যে আসলে ঘানির তেলগুলো কীরকম সুন্দর আর ঘানিগুলো কিভাবে ঘুরছে দেখুন ঘানিগুলো কিভাবে ঘুরছে দেখুন আমাদের মোট ছয়টা ঘানি ছয়টা ঘানি ছয়টা ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন পাইকারি এবং খুচরা আমরা আপনাদের তেল দিতে পারব কোনো সমস্যা হবে না যারা তেল নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের জানাতে পারেন আর যারা বাসায় খাওয়ার জন্য নেবেন তারাও আমাদের ফোন করে জানাবেন আমরা সমগ্র বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে তেলগুলো ডেলিভারি দিয়ে থাকি তো আজকে এ পর্যন্তই যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন ধন্যবাদ